সেরা ওয়ার্ল্ডের যুবক যুবতীদের দিকে তাকা তাদেরকে প্রথমত জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দেয়া হয়েছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখন নিজেদের নিজেদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন নয় এবং স্পেশালি মুসলিমদের ইয়াং জেনারেশন সচেতন নয় তাদেরকে দুনিয়াবী সাফল্যের পিছনে ছোটানো হচ্ছে বস্তুবাদীদের পিছনে ছোটানো হচ্ছে বোঝানো হচ্ছে যে আপনাকে একটা বড় বাড়ি করতে হবে গাড়ি করতে হবে টাকা পয়সা আর্ন করতে হবে জমি জমা করতে হবে ব্যাংক ব্যালেন্স করতে হবে স্ট্যাটাস বাড়াতে হবে এটাই আপনার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার মূল মানদণ্ড তাই না এটা বোঝানো হচ্ছে এবং সবাই এটা হজম করে ফেলেছে কিন্তু এটা কিন্তু সবাই হজম করে ফেলেছে আমরা আমরা জানি এটাই জীবনে কিছু করতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে এই জিনিসগুলো চাই আমার এটা পেতে গিয়ে যদি দিনকে আমাকে অ্যাভয়েড করতে হয় কব নামাজ করতে হয় দাঁড়িয়ে নাও রাখতে হয় টাকু নিচে কাপড় পড়তে হয় কোনো সমস্যা নেই সমস্যা কিছু এরকম সেন্টিমেন্ট তৈরি হয়ে গেছে আমাদের আর আবার অ্যাট দ্য সেম টাইম এই যুব সমাজদের একটা অংশকে দেখবেন আপনি অহেতুক কিছু পড়াশোনার পিছনে ব্যস্ত রাখা হয়েছে সময়ের অপচয়ের পিছনে ব্যস্ত রাখা হয়েছে মাদক দ্রব্যকে সহজলভ্য করে দেওয়া হয়েছে এবং আপনি প্রচুর যুবককে দেখবেন যারা মাদকাসক্ত আসক্ত এদেরকে দেখবেন আপনি পর্নোগ্রাফিতে আসক্ত রাখা হয়েছে এবং তাদের এই আসক্তির ফলে তাদের অন্তরের যে ইমান আর নূর এই আত্মাটা কিন্তু মরে গেছে একটা মেয়েকে তারা মেয়ে মনে করে না একটা দেহে গোষ্ঠের টুকরা মনে করে এবং এই পর্ন মেয়েদের মধ্যেও ছড়িয়ে দেওয়া হয়েছে মেয়েদেরকে বোঝানো হয়েছে যে তোমরা আর পুরুষরা সমান নারী পুরুষ সমান কোনো পার্থক্য নেই অতএব তুমি তার সাথে ফ্রি মিক্সিং এ চলতে পারবে স্কুলে ফ্রি মিক্সিং কলেজে ফ্রি মিক্সিং বিশ্ববিদ্যালয়ে ফ্রি মিক্সিং চাকরি ক্ষেত্রে ফ্রি মিক্সিং মার্কেটে সব জায়গায় ফ্রি মিক্সিং এবং বোঝানো হচ্ছে ফ্রি মিক্সিংয়ে চললেও একটা মেয়েটিকে খারাপ নজর আবার দেখতে পারবেন না দেখলে আপনাকে আইনের আওতায় আনা হবে এই হজবরল অবস্থার মধ্যে দেখা গেছে যে নারী পুরুষ একসাথে থাকতে থাকতে জেনার জেনার জেনা বেড়েছে এর কোনো শেষ নাই ধর্ষণ আর ধর্ষণ বেড়েছে এর কোনো প্রতিবন্ধকতা নাই এবং এর কোনো সবগুলোর একই মানদণ্ডে বিচারও হচ্ছে না আপনি খেয়াল করে দেখবেন ব্যবিচার বেড়েছে সংসারগুলো ভেঙেছে ডিভোর্সের সংখ্যা ভেঙেছে এবং নারী পুরুষের যে মূল্যবোধ রৃদ্ধতা ভালোবাসা এটা ভেঙে গেছে এর ফলশ্রুতিতে আরও একটা সমস্যা হয়েছে সেটা হলো সমকামিতা এখন ছেলে আর মেয়ের দিকে মজা পাচ্ছে না এখন ছেলে ছেলের দিকে যাচ্ছে এবং এটা এখন র্যাপিডলি বাড়ছে সারা ওয়ার্ল্ডে র্যাপিডলি বাড়ছে সমকামিতা কমেলুতের সে আচরণ আসাম বলেছিলেন আমার উন্মতের মধ্যে এই সমস্যাটা আসবে আমার উন্মতের মধ্যে সমকামিতা ছড়াবে সমকামীদের সংগঠন পর্যন্ত আমাদের দেশেও আছে বাইরে ক্যান্ট্রিতও আছে তার আন্দোলনও করে থাকে অধিকারের জন্য নারী পুরুষের ফ্রিমিক্সিং এর মধ্যে দিয়ে আপনার এই জিনা এই আপনার এই পর্নোগ্রাফি এই যে অশ্লীল সংস্কৃতি এগুলো দিয়ে পরিবারগুলো যখন ভেঙে গেছে রৃদ্ধতা মন্ধন ভালোবাসা এগুলো উঠে গেছে ভালোবাসার জায়গা দখল করেছে এখন যৌনতা ভালোবাসার জায়গা এখন যৌনতা দখল করেছে আপনার কথা কি বুঝতে পারছা যৌনতা এক অন্য জিনিস আর লাভ ভালোবাসা কিন্তু অন্য একটা জিনিস তাই না আপনি মাকে ভালোবাসেন না এখানে যৌনতার ছোঁয়া আছে আপনি আপনার মেয়েকে ভালোবাসেন না যৌনতার কোনো ছোঁয়া আছে বোনকে ভালোবাসেন না যৌনতার কোনো ছোঁয়া আছে স্ত্রীকে আমরা মহব্বত করি না এখানে কি উগ্রতার কোনো ছোঁয়া আছে এটা একটা মহব্বতের সম্পর্ক না কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে ফ্রিমিক্সি এর মধ্য দিয়ে নারী পুরুষ অবাধ মেলামেশার মধ্য দিয়ে আপনি দেখবেন হিংস্রতা বেড়েছে একটা মেয়েকে দেখলে সম্মানের চোখে কেউ না চোখে চোখে ভোগের ফলশ্রুতিতে বিবাহ বিচ্ছেদ বেড়েছে ডিভোর্স বেড়েছে আপনার পরকিয়া বেড়েছে ধর্ষণ বেড়েছে এগুলোর আলটিমেট বিচার কিন্তু করা সহজ নয় কারণ কাঠামো ভেঙে গেছে এখন আপনাকে দেখাচ্ছি এই যে এডুকেশনাল শিখ কি এখান থেকে উৎপত্তি হয়েছে না ওই দিক থেকে ওই দিক থেকে পশ্চিমা এই অর্থনীতির এর মূল বেস কি এই দিক থেকে না ওই দিক থেকে আপনার এই যে পর্নোগ্রাফি মাদকের পুরো আপনার এই যে ফেমিনিস্ট ইকোনমিক স্যাংশন যত বিষয়গুলো আছে এগুলো কোথেকে আসছে পৃথিবীর একটা অংশ থেকে এসেছে এবং এই অংশটাই সারা ওয়ার্ল্ডকে এখন রুল করতে চায় এবার আসেন আপনি ওয়ার্ল্ডের দিকে এই অংশটা সারা বিশ্বকে রুল করতে চায় প্রত্যেকটা সেক্টরে এদের মধ্যে এখন দুটো গ্রুপ আছে কয়টা গ্রুপ একটা গ্রুপ উদ্ধত অহংকারী যাদেরকে আমরা বলছি যে পশ্চিমা সভ্যতা যার সাথে যে আছে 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 ইউনাইটেড নেশনস আমেরিকা আছে ইসরায়েল আছে ব্রিটেন আছে এটা সবাই একজোট এবং তাদের মূল উদ্দেশ্য দেওয়ানটা টু রুল দা ওয়ার্ল্ড তারা এই পুরো বিশ্বকে শাসন করতে চায় তারা এই পুরো বিশ্বকে শাসন করতে চায় এর অপোজিশনে দেখবেন অমুসলিমদের একটা গ্রুপ আছে যারা ওদের মতো উদ্ধত অহংকারী নয় তাদের মতো দেখবেন চায়না আছে রাশিয়া আছে উত্তর কোরিয়া আছে ভেনিজুয়েলা আছে এরা আছে ইরান আছে এরা আরেকটা একটা কন্টিনেন্ট এবং তারা সামরিক দিক থেকে প্রযুক্তির দিক থেকে অস্ত্র দিক থেকে এত উন্নতি করেছে যেটা রহস্যজনক মিস্টিরিয়াস এবং অভাবনীয় এত উন্নতি করেছে আপনার কল্পনার বাইরে এবং এই সমস্ত বিষয়ের আড়ালে একটা রাষ্ট্র বিগত একশো বছরে আস্তে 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 এমন শক্তিশালী গেছে যাকে ডমিনেট করা এখন চারটাখানি কথা নয় তার নাম কি তার নাম বিগত বছরে সে যা করেছে আরবদের কলিজের উপর বসেই আরবদের উপর বসেই কলিজার তিন তিনটা না চার চারটা যুদ্ধ ওদেরকে পরাজিত করে ওদের কলিজার উপর বসেই তেল নিয়ন্ত্রণ পলিটিক্স নিয়ন্ত্রণ ইকোনমি নিয়ন্ত্রণ ভৌগোলিক সীমানা বাড়ানো বসতি নির্মাণ করা পররাষ্ট্রনীতি এপ্লাই করা সামরিক ক্ষেত্রে উন্নতি করা গোল্ড এবং সিলভার মজুদ করা থেকে শুরু করে এমন কোনো ক্ষেত্র নাই যেটাতে সে এখন উন্নতি স্বর্ণ করে নাই তখন আমরা কি করছিলাম আমরা জিলাপি খাচ্ছিলাম এবং খোরমা খাচ্ছিলাম এবং আমরা কি আমরা কি করছিলাম দেখেন আমরা ছিলাম ও অমুক ও হানাফি ও সালাফি ও বেরলবী ও তাবলিক ও জামাত ও দেওবন্দি ও আত্রশি ও মাইস ভান্ডারি এগুলোতে ছিলাম আমরা কে কোথায় হাত বাঁধবে কে অফলেদন করবে কি করবে না পাইপা লাগাবে কি লাগাবে না মানে এগুলো আমাদের জন্য ছিল বড় জিহাদ তখন এগুলো করে আমরা মসজিদগুলোকে ভাগ করেছি এবং ভাবখান এমন যে আমরা খিলাফা কায়েম করেছি মার্শাল তো সত্যি কথা এগুলো দুঃখ দুঃখের সাথেই বলছি এগুলো আমাদের ল্যাকিং ছিল এমন নয় এর বাইরে ওলামা কেন চেষ্টা করেনি এমন নয় কিন্তু তাদের শব্দগুলো বৃত্তের মধ্যে বন্দী ছিল এগুলোর কথা মানুষ শুনতই না বৃত্তে বন্দী ছিল মানুষ শুনতো না মূল্যায়ন করতো না এবং তাদের সংখ্যা নিতান্তই কম যারা এগুলো নিয়ে ভেবেছেন উম্মাকে সতর্ক করার চেষ্টা করেছেন এক পর্যায়ে তাদের অবস্থান হয়েছে হয় মাটির তলে না নিরুদ্দেশ নাই তো আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ যে আমাদেরকে তারা হয়তো কিছু হচ্ছে না এবং হয়তো বা হবেও না আল্লাহ ভালো জানেন কিন্তু একটা প্রজন্ম আসবে ইনশাল্লাহ সামনে যেই প্রজন্ম ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের পতাকা কায়েম করেই ছাড়বে আমি পারলাম না আমার সে যোগ্যতা নাই আমরা হয়তো পারলাম না ব্যর্থ কিন্তু ইনশাল্লাহ এমন একটা প্রজন্ম আসবে যার একটা এই আল্লাহর জমিন এটা করে দেখাবে ইনশাআল্লাহ এই সময়টুকুর মধ্যে ও রাইস করেছে এবং সে সামনে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই কারণে বলছি যে এর এর পরেই কিন্তু দাজ্জালের বের হওয়াটা আসবে দ্য জাল বের হয়ে কিন্তু এই জিউসদেরকে নিয়েই বিশ্ব শাসন করবে অতএব তারা আর উন্নতি করবে তারা প্রতিটা ক্ষেত্রে দেখবেন আরো উন্নতি করবে এবং দিন দিন দেখ মুসলিমদের জন্যে জমিন সংকুচিত হবে জুলুম বাড়বে অত্যাচার বাড়বে আমাদের উপর এই বিপদ আপদ বালা মুসিবত আরো বেশি করে আসবে এবং সে উন্নতি করবে এবং দেখবেন সে সারা ওয়ার্ল্ডকে রুল করছে তাকে বাসি দ্য জাল ওদেরকে নিয়ে বিশ্ব শাসনের মিশনে নামবে ঠিক তখন আল্লাহ রবুল আলমিন এই যে ইমামুল মেহদি ইসাইব নে মারিয়াম এই ব্যাটেলগুলো আল্লাহ ভালো জানেন হয়তো বা নিউক্লিয়ার বড় হতে পারে আল্লাহ ভালো জানেন এগুলো পরে হবে ইনশা আল্লাহ পাক ওই সত্য মাসিহের হাত দিয়ে এই মিথ্যা মাসিহ মাসিহ উদ্দাজ্জলকে হত্যা করাবেন ইনশা জায়গা পর্যন্ত হাদিসে লিখা আছে প্যালেস্টাইনের বাবে লুদ এই জায়গায় দাজ্জলকে হত্যা করা হবে ইনশা এটা হবে তারপরে প্যালেস্টাইন এই জেরুজালেম থেকে ইসাহ নে মারিয়াম সারা ওয়ার্ল্ড ইসলামী খেলাফা কায়েম করবেন আর ইসাহ নে মারিয়াম ইসাহ নে মারিয়াম শেষ জামানার সবচেয়ে ভাইটাল চরিত্র তিনি সবচেয়ে ভাইটাল চরিত্র কারণ তিনি জেরুজালেম থেকে সারা ওয়ার্ল্ড ইসলামী খেলাফা কায়েম করবেন ইমামুল মাহেদের মৃত্যু তার আগে হয়ে যাবে এবং তিনি চল্লিশ বছর পর্যন্ত সারা ওয়ার্ল্ডে ইসলামী খেলাফা রাখবেন এরপরে এমন একটা যুগ আসবে যেই যুগের মানুষরা রাস্তাঘাটে দাঁড়িয়ে জেনা করবে এদের সামনে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গিয়ে আমরা ওই যুগ দেখতে চাই না ওদের অন্তর্ভুক্ত হতে চাই না যখন নেমারিয়ামের হাতে এই ওয়ার্ল্ডের ক্ষমতা আসবে তখন তিনি দেখবেন আপনি দেখবেন এই এই ওয়ার্ল্ডের মধ্যে কোনো জুলুম থাকবে না ইনশাল্লাহ কোনো পাপাচার থাকবে না কোনো দুর্নীতি থাকবে না করাপশন থাকবে না কোনো জালেমের আগ্রাসন থাকবে না ইনশাল্লাহ আজ এটা হতে যাচ্ছে ওয়ার্ল্ডে আপনাকে বোঝানো হবে ওয়ার্ল্ড এগিয়ে যাচ্ছে এখন আমরা পৃথিবীতে আছি কয়দিন পর চাঁদে থাকবো তারপর মঙ্গলে থাকবো তারপর ওই গ্রহে থাকবো আপনাকে স্বপ্ন দেখানো হবে আসলে বাস্তবতা এমন হবে না তবে এতটুকু আমার আন্দাজ আমি ভুল হতে পারি আলমিস আমার অনুমান কয়দিন পর হয়তো এমন হতে পারে যে পৃথিবীর পরাশক্তিগুলো বলবে ওই গ্রহ আমার একজন বলবে না ওই গ্রহ আমার ওই গ্রহ আমার এরকম হবে আমার ধারণা সামনে এবং দেখবেন গ্রহের দখল নিয়ে মহাকাশে যুদ্ধ করছে এরা দেখবেন হাসছেন গ্রহের দখলকে কেন্দ্র করে দেখবেন এই স্টার ওয়ারও হতে পারে দেখে নিয়ে অলরেডি এই প্রসেস চলছে মহাকাশ বাহিনী পর্যন্ত গঠন করা হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স পড়েন মহাকাশ বাহিনী পর্যন্ত গঠন করা হয়েছে কি জন্য মহাকাশ বাহিনী গঠন করতে গেছে বলেন দেখি এমনি এমনি এখানে খরচ করতে হয় না টাকা পয়সা এমনি টাকা পয়সা খরচ করে প্ল্যান ওদের অনেক বেশি আমি কখনো বলিনি যে এরা ইয়া মা এটা আমি কখনো বলিনি আমি শুধু এতটুকু বলেছি যে এদের আগ্রাসন দেখে মনে হয় যে ওদের মধ্যে মা চরিত্র স্বভাব আছে এতটুকু কিছু এই হচ্ছে বিশ্বের শেষ হতে যাচ্ছে ইনশাআল্লাহ এখন মাঝখানে একটা পয়েন্ট চলে আসছে যে আপনার আমার করণীয় কি জাস্ট কয়েকটা পয়েন্ট বলে শেষ করছে আপনি আমি কি করব কয়েকটা অপশন যা হচ্ছে হতে দেন চুপচাপ বসে থাকেন মসজিদে কোনায় বসেন তসবি তাহলিল করেন সুফান আলহামদুলিল্লাহ পড়েন নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন প্রোটেস্ট্যান্ট ভার্সন অব ইসলাম ফলো করেন কোনো সমস্যা হওয়ার কথা না অপশন দুই বস্তুবাদিতা যেভাবে আছে সেভাবে যাক আমাকে বাড়ি গাড়ি টাকা পয়সা করতে হবে ইসলাম ধর্ম এইসব পরে দেখা যাবে একটা জীবন এনজয় করে নেই এটাও একটা দর্শন আপনি চাইলে এদিকেও যেতে পারেন আর একটা দর্শন হচ্ছে আপনি ইসলাম পরিপূর্ণরূপে ফলোও করবেন পরিবারেও প্রতিষ্ঠা করবেন আপনার সাধ্য অনুযায়ী যান মাল সময় শ্রম দিয়ে আপনি ইসলামটাকে এগিয়ে নিবেন যাতে আগামী দিনগুলোতে পরবর্তী প্রজন্মের জন্য ওই চ্যালেঞ্জ ফেস করাটা সহজ হয় কোনটা আপনি বেছে নেবেন এর জন্যে প্রথমত জ্ঞান অর্জন করতে হবে একদম কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করতে হবে কোরআন হাদিসগুলো আরবি ভাষা আপনার এই যে তাফসির সির ফিক ইসলামের ইতিহাস ইসলামের অর্থনীতি জিও এই সব বিষয় পড়তে হবে আগে পড়াশোনা করতে হবে পড়াশোনা না করলে আপনার দুই চোখ কখনোই খুলবে না এটা এক দুই নাম্বার হচ্ছে জানা অনুযায়ী অবশ্যই অবশ্যই আমল করতে হবে যারা বেআমল জ্ঞানী মানুষ তাদের কিন্তু কথায় তাসির হয় না তাদের দ্বারা সমাজ কখনো পরিবর্তিত হয় না অতএব আমল করতে হলে আমাকে রসাল আলী সাল্লামের সুন্না মেনে চলতে হবে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার সুন্না ফলো করার চেষ্টা করতে হবে এবং তাকে এমন একজন ব্যক্তির মতো আমাকে গ্রহণ করতে হবে যে জীবন দিয়ে দিলেও তার সুন্না বা আদর্শ কখনো ছেড়ে দিবেন না এটা হওয়া উচিত আর কি করা যেতে পারে আমরা হালাল অর্থনীতির চেষ্টা করতে পারি হালাল খাবেন হালাল পড়বেন হারামে যাবেন না সুদ ঘুষ দুর্নীতি আত্মসাত থেকে দূরে থাকেন না খেয়ে থাকেন তাও হারামে যায়ন না এটা এক নাসিহাত আর কি থাকতে পারে আপনার পরিবারের আদর্শটা গড়ে তোলেন আগে একটা ইউনাইটেড পরিবার গড়ে তোলেন পরিবারগুলো এখন বিভক্ত হয়ে গেছে বৃদ্ধতা ভালোবাসা পূর্ণ ইসলামিক পরিবার যেখানে থাকবে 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 হালাল তালিম পর্দা থাকবে সবার সম্মান দেওয়ার মানসিকতা থাকবে যেখানে বস্তুবাধিতা থাকবে না শিরিক থাকবে না বেরাত থাকবে না কুফুর থাকবে না এমন একটা পরিবার গঠন একক গড়ে তোলেন পারবেন না ইনশাল্লাহ এরপর কি করা যেতে পারে এরপর আমাদের উচিত পরবর্তী জেনারেশনটাকে মানুষ করা দুইটা জেনারেশনের দিকে ফোকাস করা উচিত এই ইয়াং জেনারেশন এবং পরের বাচ্চাদের জেনারেশন যারা বয়স হয়ে গেছে আপাতত তাদের কথা ভুলে যান এই দুইটার দিকে তাকান ফোকাস করেন এর সাথে মেয়েদের দিকে তাকান আমাদের বোনদের দিকে তাকান এই তিনটা জেনারেশনের দিকে ফোকাস করেন তাদেরকে সঠিক সিলেবাসে পড়াশোনা করান আমল করান তাদের হতাশা দূর করার চেষ্টা করেন জীবনের উদ্দেশ্য বোঝান তাদেরকে তাদেরকে আল্লাহর জন্যে কাজ করতে শেখান তাদের জীবনটাকে আল্লাহর জন্য বিলিয়ে দেওয়ার মানসিকতা তৈরি করতে শেখান আপনার সন্তান থেকে সঠিক প্যারেন্টিং দেন ইসলামিক প্যারেন্টিং দেন ভালো খাবার খাওয়ান ভালো পরিবেশে বড় করেন ভালো স্কুলে দেন ভালো কলেজে দেন ভালো মাদ্রাসায় দেন মানুষের মতো মানুষ রূপে গড়ে তোলেন এটা চ্যালেঞ্জ একটা বাচ্চা বাচ্চাদেরকে নষ্ট করার পুরো প্ল্যান ওরা করে ফেলেছে বাচ্চাদেরকে নষ্ট করার পুরো প্ল্যান তারা করে ফেলেছে এরপরে আর কি করতে পারেন একটা কাজ ইম্পর্টেন্ট আপনাকে আল্লাপাক যে প্রতিভা দিয়েছেন আপনার যান মাল সময় শ্রম আপনি বলতে পারলে বলেন লিখতে পারলে লিখেন আপনি ইউনাইটেড করতে পারলে করেন আপনি যা পারেন কলাম লিখেন বই লিখেন কিছু বলেন অনলাইনে কাজ করেন অফলাইনে কাজ করেন দাওয়াতের মেহনত করেন আল্লাহ করে সময় দেন যেটা আপনাকে আল্লাপাক প্রতিভা দিয়েছেন সম্পদ থাকলে সম্পদ দিয়ে সময় থাকলে সময় দিয়ে মেধা থাকলে মেধা দিয়ে শ্রম থাকলে শ্রম দিয়ে আপনি দিনটাকে এগিয়ে নেন দিনের খেদমত করার চেষ্টা করেন